বীরভূমের সিউড়িতে SFI এর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সিউড়ির কার্যালয়ে চলছে অনুষ্ঠান। এদিন প্রথমে তাদের দলীয় পতাকা উত্তোলন করা হয় এবং পরে শহীদ বেদিতে মাল্যদান করেন একাধিক নেতা নেত্রী ও কর্মীরা। উপস্থিত রয়েছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা বামেদের ছাত্র সংগঠন SFI এর বিভিন্ন নেতা নেত্রী ও কর্মীরা। এই দিনেই অনুষ্ঠান থেকে কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক নীতির বিরোধিতা করা হয়।
Down, down, capitalism.
এখন শহীদ মাল্যদান সংগঠনের রাজ্যের সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড অর্জুন রায়।
বলছি না, বলবো না,
এখন শহীদ মাল্যদান করবেন কমরেড রানা সাত্তার।
হবে না। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, অমর শহীদ তোমায় জানাই লাল সালাম।
এখন শহীদ মাল্যদান করবেন, শহীদ মাল্যদান করবেন আমাদের
শোধ করো শত শহীদের রক্ত, তাদের জানাই লাল লালে লাল লাল সালাম।
সকল বীরত্ব জানাচ্ছি।
এই শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। এই শত শহীদের রক্ত,
কমরেড শুভঙ্কর ব্যানার্জি,
এই রক্ত।
কমরেড মইনুল হাসান।